কিভাবে নিজের ওয়েবসাইটে আপনি একটা নিউজ পোস্ট করবেন, সেই নিউজের মধ্যে আপনি কিভাবে Adsterra অ্যাড সেট আপ করবেন এবং সেই অ্যাডটা আপনি Twitter মার্কেটিং করার পর Twitter সেই পোস্টটা আপনি কিভাবে ভাইরাল করবেন, সম্পূর্ণ বিষয়টি আমি আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। আপনি যদি আপনার ওয়েবসাইটের পোস্টটা Twitter মার্কেটিং করেন এবং Twitter পোস্টটা যদি ভাইরাল করেন, তাহলে আপনার ওয়েবসাইটে প্রচুর ট্রাফিক আসবে এবং আপনি কিন্তু Adsterra থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কীভাবে ওয়েবসাইটে পোস্ট করতে হয়, কীভাবে নিউজ কালেক্ট করতে হয় এবং কীভাবে সেটা Twitter মার্কেটিং করে Twitter পোস্টটাকে ভাইরাল করতে হয়। সম্পূর্ণ বিষয়টি স্টেপ বাই স্টেপ দেখবেন, কোনো অংশ মিস করবেন না। আশা করি আজকে ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখে যদি রেগুলার আপনি কাজ করেন তাহলে অনলাইন থেকে আপনি ইনকাম করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা affiliate marketing, C P A marketing, freelancing এবং ডিজিটাল মার্কেটিং করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, আপনারা কিন্তু চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন আমার নতুন নতুন আপকামিং মানি মেকিং মেথডগুলো পাওয়ার জন্য। এখানে কিন্তু আমি রেগুলার বিভিন্ন রকম মানি মেকিং মেথড শেয়ার করছি, আপনারা কিন্তু আমার চ্যানেল থেকে প্রচুর পরিমাণে শিখতে পারবেন এবং জানতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া যদি আপনি আমার কাছে কাজ শিখতে চান, আমার গাইডলাইনে থেকে, আমার টাচে থেকে কাজ শিখে কাজ করে অনলাইন থেকে life time passive income generate করতে চান, তাহলে কিন্তু আপনি চাইলে আমার পেইড কোর্স জয়েন করতে পারেন। আমার পেইড কোর্স জয়েন হওয়ার জন্য বা পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। আমি আশা করি আপনি আমার পেইড কোর্সে জয়েন হয়ে যদি আপনি আমার দেখানো নির্দেশনা মোতাবেক কাজ করেন, তাহলে অনলাইন থেকে আপনি প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবেন। আমার অনেক স্টুডেন্ট আছে যারা প্রতি মাসে চারশো ডলার পাঁচশো ডলার ইনকাম করে, এদের মতো কিন্তু আপনিও ফ্রি মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাকে যেতে হবে নিউজ কালেক্ট করার জন্য কোনো একটা নিউজ ওয়েবসাইটে, ঠিক আছে? তো এই যে ওয়েবসাইটটা আছে, যে ওয়েবসাইটটার এটা হলো I T V B D dot com, এটা হলো ইন্ডিপেন্ডেন্ট যে নিউজটা আছে, ইন্ডিপেন্ডেন্ট চ্যানেলের যে নিউজটাগুলো আছে, নিউজগুলো কিন্তু এখানে পোস্ট করা হচ্ছে। তো আপনাকে এখান থেকে নিউজ কালেক্ট করতে হবে। তো আমি জাস্ট বিভিন্ন ক্যাটাগরি নিউজ কিন্তু এখানে আছে, আমি বিজ্ঞান এবং ও প্রযুক্তিতে ক্লিক করলাম। ওকে, বিজ্ঞান ও প্রযুক্তিতে ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞান ও প্রযুক্তি রিলেটেড অনেক অনেক পোস্ট কিন্তু এখানে আছে। ইন্টারনেট ফিরলেও গতি একেবারে কম বলছেন ব্যবহারকারীরা, এ একটা নিউজ আছে। এরপর হলো কম্পিউটার হ্যাক হয়েছে কিনা বোঝার সাতটি উপায়। তারপর নিচের দিকে এসে দেখতে পাচ্ছি যে কারণে সিক্স পয়েন্ট এইট বিলিয়ন নতুন চিপ প্ল্যান্ট বানাচ্ছে এসকে হাইনিক্স। এরপর আইফোনে পনেরো প্রো ম্যাক্স দাম কমেছে। ওকে, তো অনেক অনেক আমরা ইয়ে দেখতে পাচ্ছি, এখানে নিউজগুলো দেখতে পাচ্ছি। তো আমি জাস্ট যে কোনো একটা নিউজ এখান থেকে ওপেন করছি। ওকে, একটা নিউজ আমি এখান থেকে ওপেন করলাম, যে নিউজটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনার কাজ হবে হলো প্রথমত এই নিউজটা ওপেন করে আপনারা এই ছবিটা একটু কালেক্ট করে নেবেন। ওকে, তো আমি এখানে ছবিটা এখানে ওপেন করে আমি ছবিটা এখান থেকে সেভ করে নিচ্ছি।
এটা আমি সেভ করে নিলাম। এবং আপনার এই যে নিউজটা আছে, নিউজটা কিন্তু বাংলায় আছে, এই নিউজটাকে আপনাকে ইংলিশ করতে হবে। সেক্ষেত্রে আপনারা নতুন একটা ট্যাবে এখানে লিখবেন যে বাংলা টু ইংলিশ, এই যে বাংলা টু ইংলিশ লিখলে এখানে কিন্তু ট্রান্সলেশন করার অপশন চলে আসবে। এবং আপনারা এমএস ওয়ার্ডে জাস্ট এখানে আমি এমএস ওয়ার্ডে একটা এমএস ওয়ার্ড ফরম্যাট নিব এগুলো সেভ করে রাখার জন্য। এখন এখানে লেখা আছে আইফোন ফিফটি প্রো ম্যাক্সের দাম কমেছে, এটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি। ওকে, কপি করে নিয়ে এটা আমি এখানে দিলাম, দিলে আমার একটু ইংলিশ করে দিল কিন্তু। ওকে, তো আমি এটা কপি করে নিলাম, এটা আমি টাইটেল হিসাবে ইউজ করব। আমি জাস্ট এটা টাইটেল হিসাবে এখানে ইউজ করছি এবং এটা একটু বড় করে দেবো, যেহেতু এটা আমার হেডলাইন হবে, আমি একটু বড় করে দিচ্ছি। আমি এটা বোল্ড করে দিচ্ছি এবং প্রত্যেকটা ইংরেজি অক্ষর আমি একটু বোল্ড করে দিব, বড় করে দিব, কারণ এটা আমার হেডলাইন হবে, এই জন্য আমি এটা বড় করে দিচ্ছি। ওকে বন্ধুরা, টোটাল নিউজটা কিন্তু আমি ট্রান্সলেশন করে এখানে আমি এমএস ওয়ার্ডে সেভ করে রাখছি। ওকে, এখন আপনাকে আপনার যে আমি যে ওয়েবসাইটটা তৈরি করছি, আমি সেই ওয়েবসাইটে এই নিউজটা পোস্ট করব। তো আপনার যদি ওয়েবসাইট না থাকে সেক্ষেত্রে কিন্তু ব্লগারে এই কাজটা করতে পারেন। ওকে, তো আমি জাস্ট এখান থেকে আমি ডাব্লিউপি অ্যাডমিনে যাচ্ছি আমার ওয়েবসাইটের। দেখুন এখানে কিন্তু প্রচুর অ্যাড আসতেছে, যে অ্যাডগুলো কিন্তু Adsterra এবং মনোট্যাগের অ্যাড। ওকে, এখান থেকে আমি লগ ইন করলাম, লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পরে কিন্তু আমি আমার ওয়েবসাইটে অ্যাডমিনে প্রবেশ করব এবং আমি কিন্তু একটা নিউজ এখানে পোস্ট করব। তো বন্ধুরা, এখানে জাস্ট আমি পোস্টে ক্লিক করে দিচ্ছি। পোস্টে ক্লিক করার পর এখান থেকে আপনাকে অ্যাড নিউ পোস্টে ক্লিক করতে হবে। ওকে, অ্যাড নিউ পোস্টে ক্লিক করলাম, করার পর এখানে বলছে টাইটেল দেওয়ার কথা। তো যেহেতু আমাদের টাইটেল কোনটা ছিল, এই যে টাইটেলটা, আপনি যখন কোনো বাংলা চ্যানেলের নিউজগুলো ইংলিশে কনভার্ট করবেন বা ইংলিশ করবেন, তখন কিন্তু আপনার পোস্টটা টোটালি ইউনিক হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে একটা ছবি দিতে হবে, তো ছবিটা আমি দিয়ে দিচ্ছি, যে ছবিটা আমি একটু আগে ডাউনলোড করছি সেই ছবিটা আমি এখান থেকে দিয়ে দিব। তো আপনারা চেষ্টা করবেন এই ছবিটা ক্যানভা দিয়ে এডিট করার। আমি জাস্ট আপনাদের দেখানোর সাথেই আমি এই ছবিটা ই করছি, এই ছবিটা ইউজ করছি। ক্যানভা দিয়ে কাজ করলে সেটা সবথেকে ভালো হবে। ওকে, ছবিটা কিন্তু এখানে চলে আসছে, যেটা আমি এখান থেকে জাস্ট এই যে এখানে সেট আপ করে দিলাম। এরপর আপনাকে নিচে যে আর্টিকেলটা আছে, যেটা আপনি বাংলা টু ইংলিশ করছেন, এটা আপনি এখান থেকে কপি করে নেবেন। আমি এটা এখান থেকে কপি করে নিলাম, কপি করে এখানে আমি টোটাল আর্টিকেলটা দিয়ে দিলাম। ওকে, এবং আপনাকে কিন্তু অবশ্যই এটা একটু কালারটা বোল্ড মানে একদম ব্ল্যাক করে দিতে হবে। ওকে, এখন এই যে সোর্সটা আছে, সোর্সটাও কিন্তু মাস্ট বি আপনাকে দিতে হবে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখুন যে যেখান থেকে নিউজটা আমি কপি করছি এখানেও কিন্তু সোর্স আছে, যে এই তথ্যটা তারা কোথায় পেয়েছে, সোর্সটা আমি এখানে দিয়ে দিলাম। এখন আমার ওয়েবসাইটে কিন্তু আমি আর্টিকেলটা লিখছি। হ্যাঁ, তো এই আর্টিকেলের মধ্যে আপনাকে Adsterra অ্যাড সেট আপ করতে হবে। Adsterra অ্যাড সেট আপ করার জন্য জাস্ট আমি মিডিলে Adsterra অ্যাড সেট আপ করব। বন্ধুরা, এখানে এইচটিএমএল লিখে সার্চ করবেন, করার পর এখানে আপনি এখান থেকে আপনার যে Adsterra যে কোডটা কোডটা আছে, আমি জাস্ট আমার এখানে কোডটা বসিয়ে দিচ্ছি। গেট কোডে ক্লিক করলাম, এটা আমি কপি করে নিলাম। রাইট এইচটিএমএল এ দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে সেভ করে দিবেন। যদি আমি এখানে রিলোড দেই এই পোস্টের, সেক্ষেত্রে কিন্তু এখানে আমি দেখতে পাবো যে আমার একটা অ্যাড কিন্তু শো হবে। এই পোস্টের মধ্যে দেখুন একটা অ্যাড কিন্তু চলে আসছে, এই যে যা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো আপনার কাজ হবে হলো এই আর্টিকেলটা এখানে লিখে আপনারা কোড এইচটিএমএল লিখে সার্চ করে এখানে কোডটা বসানোর পর এটা পাবলিশ করে দিবেন। ওকে, তো এখানে কিছু কাজ আছে, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে এখানে ফিচার্ড ইমেজটা সেট আপ করতে হবে আপনাকে এসইও করার সময়। এই যে দেখুন এখানে ফোকাস কিওয়ার্ডের এখানে আপনি এই টাইটেলটুকু দিয়ে দিবেন। টাইটেলটুকু আমি এখান থেকে কপি করছি, টাইটেলটা এখানে দিয়ে দিচ্ছি। এরপর এসইও টাইটেল এখানে টাইটেলটা দিয়ে দিবেন। মেটা ডেসক্রিপশনের এখানে আপনি জাস্ট উপরের থেকে অল্প একটু ডেসক্রিপশান দিবেন। আমি এখান থেকে অল্প একটু ডেসক্রিপশান দিয়ে দিচ্ছি। ওকে, আমি Twitter এ চলে আসলাম। চলে আসার পর এখান থেকে আমি এই যে আমার পোস্টটা, এই পোস্টের টাইটেলটা আমি কপি করে নিচ্ছি। টাইটেলটা আমি এখান থেকে কপি করে নিলাম এবং এই পোস্টের যে আমার ওয়েবসাইটের ইউআরএলটা আছে এটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি এবং এখানে এই পোস্টের যে ইমেজটা আছে ইমেজটাও আমি এখান থেকে দিয়ে দিব। ব্যাস, আপনি কিন্তু চাইলে এখান থেকে কিছু ট্রেন্ডিং হ্যাশট্যাগ দিতে পারেন, ঠিক আছে। এখানে দেখুন ইউনাইটেড স্টেটসের কিছু ট্রেন্ডিং হ্যাশট্যাগ আছে এখানে, যেগুলো দিলে কিন্তু আপনার পোস্টটা প্রচুর পরিমাণে রিচ হবে। জাস্ট এটাও আমি এখানে দেওয়ার চেষ্টা করছি, কিছু ট্রেন্ডিং হ্যাশট্যাগ আমি এখানে দিচ্ছি ইউনাইটেড স্টেটের, তাহলে আমার প্রচুর সিপিসি রেট বাড়বে এবং আমি কিন্তু আর্নিং করতে পারবো বেশি বেশি পরিমাণে আমার এই পোস্টটা থেকে। ওকে, আমি জাস্ট কয়েকটা ট্রেন্ডিং হ্যাশট্যাগ ইউনাইটেড স্টেটের বর্তমানে এখন ট্রেন্ড চলতেছে যেগুলাতে, এগুলা কিছু হ্যাশট্যাগ আমি এখানে ইউজ করছি। এখান থেকে কিছু জাস্ট আমি হ্যাশট্যাগ দিয়ে দিলাম।
আমি ইউএসএর কিন্তু ট্রেন্ডিং হ্যাশট্যাগ দিয়ে দিলাম। এখন আমি এই এটা পোস্ট করে দিব, আমি পোস্ট করে দিলাম। ওকে বন্ধুরা, আমার পোস্টটা কিন্তু এখানে হয়ে গেল। পোস্টটা হওয়ার পর আপনার কিন্তু কাজ এখনও বাকি আছে। এই পোস্টটাকে আপনি ওপেন করবেন। ওপেন করার পর আপনার কিন্তু এই আইডিটা প্রয়োজন হবে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে এই পোস্টটাকে ভাইরাল করবেন, ঠিক আছে? তো এইমাত্র পোস্ট করলাম, যদি আমি এখান থেকে এই পোস্টটাকে আমি ভাইরাল করব, তো এটা হলো এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট। দেখুন অলরেডি কিন্তু বিয়াল্লিশটা ভিউ চলে আসছে, দেখতে পাচ্ছেন অলরেডি বিয়াল্লিশটা ভিউ কিন্তু চলে আসছে কয়েক সেকেন্ডের মধ্যে, কারণ আমি ইউএসএ ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো ইউজ করছি এবং আমার পোস্টগুলো যখন আমি ভাইরাল করার জন্য রিটুইট করাবো অন্য মানুষকে দিয়ে, তখন কিন্তু আরও বেশি পরিমাণে ভিউ এখানে জেনারেট হবে। তো এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে এখন আমি আলোচনা করব, সেটা হলো আপনি কিভাবে আপনার এই Twitter পোস্টটাকে ভাইরাল করবেন। তো এটা বলা শেখানোর আগে আমি একটা আপনাদেরকে রিমাইন্ড করবো যে আপনারা যারা আমার চ্যানেলের একদমই নতুন দর্শক আছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা সরাসরি আমার কাছে কাজ শিখতে চাচ্ছেন তারা ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি একটা ওয়েবসাইটে চলে আসলাম যেটার নাম হলো অ্যাডমি ফার্স্ট ডট কম। এখানে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করা খুবই সহজ। ফার্স্ট কাজ, এখানে আপনি অ্যাকাউন্ট তৈরি করে দেখুন এখানে পয়েন্টস আপনাকে তৈরি করতে হবে। পয়েন্টস, এই পয়েন্টসগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। আপনি কিন্তু ফেসবুক পেজে লাইক করে, ফলো করে, ফেসবুক পোস্ট শেয়ার করে, পোস্ট করে, এরপর Twitter এ ফলোয়ার ফলো করে, এরপর আপনার টেলিগ্রাম চ্যানেল ফলো করে, ইনস্টাগ্রাম পোস্টে লাইক করে, ফলো করে কিন্তু আপনি এই পয়েন্টগুলো কালেক্ট করতে পারবেন, ঠিক আছে? তো জাস্ট আমি যদি এখানে ক্লিক করি ইউটিউব সাবস্ক্রাইব, আমি যদি ইউটিউব সাবস্ক্রাইব, এখানে অনেকগুলো অপশন আছে যেগুলো করে আপনি এখানে আপনার পয়েন্ট বাড়াতে পারবেন। কিন্তু আপনার ফার্স্ট কাজ হবে হলো এখানে কোনো ইনভেস্ট করা লাগবে না, আপনি কাজ করে পয়েন্ট বাড়িয়ে সেই পয়েন্ট দিয়ে আপনি আপনার পোস্টটাকে ভাইরাল করবেন। ওকে, টোটাল বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি। আমি জাস্ট ইউটিউব সাবস্ক্রাইবে ক্লিক করলাম, করলে এখানে একটা চ্যানেল আসবে, সেই চ্যানেলটাকে আমাকে সাবস্ক্রাইব করতে হবে। দেখুন এই চ্যানেলটা যদি আমি সাবস্ক্রাইব করি আমার এখানে পঞ্চাশ পয়েন্ট আছে, আমি আর চার পয়েন্ট পাবো, তারপরে আমার চুয়ান্ন পয়েন্ট হবে। এখন আপনাকে এখানে ক্লিক করতে হবে, সাবস্ক্রাইবে ক্লিক করতে হবে। করলে আপনার এখানে একটা নতুন ট্যাব ওপেন হবে এবং সেই চ্যানেলটা কিন্তু এখানে চলে আসবে। বন্ধুরা, এখানে কিন্তু চ্যানেলটা চলে আসলো। তো আমি এখান থেকে সাবস এখানে থেকে জাস্ট ক্রসে ক্লিক করে দিয়ে সাবস্ক্রাইবে ক্লিক করলাম, জাস্ট এখান থেকে বেলটা নোটিফিকেশনটা অন করে দিলাম, দিয়ে আমি জাস্ট এখান থেকে কনফার্মে ক্লিক করলাম। দেখুন বন্ধুরা, এটা কিন্তু কনফার্ম হয়ে যাবে, এটা কনফার্ম হয়ে গেছে। এবং আমি যদি এখান থেকে একটু রিলোড করি তাহলে কিন্তু এখানে চুয়ান্ন পয়েন্ট শো করবে। ওকে, একটু আপনাকে ওয়েট করতে হবে। দেখুন বন্ধুরা, চুয়ান্ন পয়েন্ট কিন্তু শো করছে এখানে, ঠিক আছে?
দেখুন চুয়ান্ন পয়েন্ট শো করছে, একটু আগে কিন্তু পঞ্চাশ পয়েন্ট ছিল, আমি কিন্তু অলরেডি একটা কাজ করছি যেখানে চুয়ান্ন পয়েন্ট শো করছে। এই একটা জায়গা আছে যেখানে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনি সাত পয়েন্ট পাবেন। এভাবে কিন্তু আপনাকে পয়েন্ট বাড়াতে হবে। পয়েন্ট বাড়ানোর পর আপনাকে এখানে ক্লিক করতে হবে অ্যাড সাইট অর লিঙ্ক, এখানে ক্লিক করে দিতে হবে। এরপর এখানে বলছে যে আপনি কি কাজ করাতে চাচ্ছেন। ওকে, তো এখান থেকে আমি জাস্ট আমার পোস্টটাকে Twitter রিটুইট করাবো। আমি জাস্ট Twitter রিটুইটসে ক্লিক করছি। ওকে, Twitter রিটুইটসে ক্লিক করার পর এটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে অল রাইট। আপনি কিন্তু এক্সপেসিভভাবে কোনো কান্ট্রি সিলেক্ট করতে পারবেন। এরপর আপনি এটা দুইটা অন করে দিবেন। ওকে, অন করে দিয়ে টোটাল ক্লিক, আমার জাস্ট আমি এখানে সিপিসি দিব হলো ফাইভ, তাহলে পাঁচ দশকে পঞ্চাশ, আমি পঞ্চাশ পয়েন্ট খরচ করবো। এখানে আমি দিব পঞ্চাশ পয়েন্ট এবং ডেইলি ক্লিক আমি ডেইলি পঞ্চাশ পয়েন্ট আবার দিচ্ছি, পঞ্চাশ ডেইলি ক্লিক চাচ্ছি কয়টা, আমি জাস্ট পাঁচ দশকে পঞ্চাশ, আমি এখানে দশ দিব। হ্যাঁ, দশটা রিটুইট চাচ্ছি আর কি। এখন এখান থেকে আপনাকে সেভ চেঞ্জেসে ক্লিক করতে হবে। ও সরি, এখানে একটু ভুল হয়ে গেছে। Twitter আইডি, Twitter আইডির এখানে আপনি যে পোস্টটাকে রিটুইট করাতে চাচ্ছেন সেই পোস্টের এই যে আইডিটা আছে, আইডিটা এখান থেকে আপনি কপি করতে হবে এবং কপি করে নিয়ে আপনি এখানে এসে আইডিটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি এটা সেভ চেঞ্জেসে ক্লিক করবেন। ব্যাস, আপনার কিন্তু কাজ শেষ। এখানে কিন্তু বলছে কংগ্রেচুলেশনস। তো এখানে কিন্তু আপনার পোস্টটাকে অন্যান্য মানুষজন কিন্তু রিটুইট করবে। এতে করে কিন্তু প্রচুর পরিমাণে আপনার পোস্টটা রিটুইট হলে কিন্তু পোস্টটা ভাইরাল হবে, আর ভাইরাল হলে কিন্তু আপনার এই ওয়েবসাইটে ট্রাফিক আসবে এবং এখান থেকে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন Adsterra থেকে, যেহেতু এখানে আপনার Adsterra অ্যাড সেট আপ করা আছে বা বিভিন্ন জায়গায় কিন্তু Adsterra অ্যাড সেট আপ করা আছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। এরকম আপকামিং নতুন নতুন মানি মেকিং মেথড পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।